Johar Chatam Umul YouTube channel रे सानाम कोगे सागुन दाराम बंदे मातरम। तेहेᱧ दो सानाम कोबन बाड़ाया गेल मोड़े आगस्ट से पंद्रह आगस्ट तेहेᱧ लेकान दिन रेगे आबो भारत दिसम रे फुरगुल लेना से भारत दिसम फुरगुल लेना। ओना बाबद ते तेहेᱧ दो पुरोटा गे बांग्लाते बन आजमा मिद बयहा ठेन, जहां दो मेद तेगे खाटोय मेद मार्शल ते चांदो बंगा खाटो कदियाय उनिया मोचा खन गे बन आजमा। आज पंद्रह आगस्ट আজকের দিনে পুরো ভারতবর্ষ আজকের এই দিনটিতে স্বাধীন হয়েছিল। দেখতে দেখতে আমরা আজ উনআশি বছরে পা দিয়েছি। তাই বিশেষ কথা না বাড়িয়ে আমি একজন আজকের দাদাকে পেয়েছি, তাকে দিয়েই আমরা কিছু আজকের দিন সম্পর্কে শুনব। দাদা, আপনার পরিচয়, সংক্ষিপ্ত পরিচয় আর কিছু বলে আপনি আপনার আজকের দিন সম্পর্কে কিছু বলুন।
নমস্কার, আমার নাম Gopal Chandra Das. আমি এক্স জ্যাভেরিয়ান। আমি বহু আমি প্রতিবন্ধী, দৃষ্টিহীন। এই সাহিত্য, এই যে স্বাধীনতা বা বিষয়, বিভিন্ন বিষয়ের ওপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোকপাত করেছি। আজও সেই স্বাধীনতা দিবস সম্পর্কে এবং স্বাধীনতা উত্তরকালে যেসব মনীষী, যেসব মহান ব্যক্তিরা স্বাধীনতা সম্পর্কে, স্বাধীনতা আনার জন্য আত্মত্যাগ বা নিজেদের প্রাণ বলিদান করেছেন, তাদের সম্পর্কে সামান্য স্মৃতিচারণ করা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। যাই হোক, আজ পনেরোই আগস্ট উনিশ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। কিন্তু এই দু হাজার পঁচিশ হঠাৎ করে আমাদের জীবনে আসেনি। দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট হঠাৎ করে আমাদের জীবনে এত আনন্দ খুশি বয়ে আনেনি। বহু মনীষী, বহু মানুষের আত্মবলিদানের মাধ্যমে ব্রিটিশ সরকারের হাত থেকে আমরা এই স্বাধীনতা বলতে গেলে ছিনিয়ে নিয়েছি। কিন্তু পরবর্তীকালে মানে সুভাষ বোস আন্দোলনের পর থেকে গান্ধীজির স্বাধীনতা এসেছিল আবেদন নিবেদন নীতির মাধ্যমে। কিন্তু সুভাষ বোস বা অন্যান্য চরমপন্থী নেতা যারা ছিলেন, বিনয় বাদল, দীনেশ, কানাইলাল, সত্যেন্দ্রনাথ দত্ত প্রমুখ মহান নেতাদের আদর্শ অনুযায়ী স্বাধীনতা আসেনি। গান্ধীজি গান্ধীজির অনুগামী পথ ধরে আমাদের স্বাধীনতা এসেছে। মানে অর্থাৎ আমাকে কিছু তোমরা কিছু দাও, আমরা কিছু আমরা কিছু দিই, এইভাবেই বিনিময় প্রথায় স্বাধীনতা এসেছে। কিন্তু এই স্বাধীনতা যখন এই স্বাধীনতা আসার পূর্বে বহু মানুষ আত্মত্যাগ করেছেন, তাদের স্মৃতিচারণই আজকের দিন, তাদেরকে স্মরণ করাই আজকের দিন। তাই সেই সব মানুষকে প্রণাম জানাই যাদের বলিদান, যাদের আত্মত্যাগের মাধ্যমে স্বাধীনতা দিবস এসেছে। আর এই স্বাধীনতা দিবসের জন্য আমাদের সর্বপ্রথম শহীদ ক্ষুদিরাম বোস মহাশয়কে আমরা চিরদিনই স্মরণে রাখব, চিরদিনই মনের মণিকোঠায় রাখব এই স্বাধীনতা আমাদের কাছে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ আনতে Gopal Chandra Das, নমস্কার।